আজকে আমরা এই ভিডিওতে ক্লাস টেনের কষে দেখি সিক্স পয়েন্ট টু এর পনেরো নাম্বার থেকে এই যে পনেরো নাম্বার, পনেরো নাম্বার, ষোলো নাম্বার, ষোলো নাম্বার এমসিকিউ এবং এবং সতেরো নাম্বার, সতেরো নাম্বার প্রশ্নের সমাধান আমরা সতেরোর সবকটাই মানে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মানে পনেরো, ষোলো, সতেরো সম্পূর্ণ অঙ্কের সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, আশা করি সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পারবে। তাহলে আমরা স্টার্ট করি। টেন কষে দেখি সিক্স পয়েন্ট টু এর পনেরো থেকে আমরা এই ভিডিওতে করব। পনেরো নম্বর প্রশ্নের সমাধান করছি। কি লেখা আছে? ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর প্রতি বছর ধূমপায়ী সংখ্যা ছয় পূর্ণ একের চার পার্সেন্ট হারে হ্রাস পায়। বর্তমানে কোনো শহরে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন ধূমপায়ী থাকলে তিন বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল তা হিসাব করে লিখি। ওকে, বলেছে ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ী সংখ্যা ছয় পূর্ণ একের চার পার্সেন্ট হারে হ্রাস পায়। বর্তমানে কোনো শহরে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন ধূমপায়ী থাকলে তিন বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল তা হিসাব করে লিখি। ধরে তিন বছর পূর্বে ওই শহরে এক্স জন ধূমপায়ী ছিল, সাপোজ আমরা ধরলাম এক্স জন ছিল। ধূমপায়ীর সংখ্যা প্রতি বছরে হ্রাস পায় কত? ছয় পূর্ণ একের চার। হ্রাস পায় মানে মাইনাস হবে, আগেই জানো তোমরা, হ্রাস পেলে মাইনাস আর বৃদ্ধি হলে প্লাস। তাহলে কি চার ছয় চব্বিশ আর একে কত হয় পঁচিশ, পঁচিশ বাই চার। তাহলে প্রতি বছর ধূমপায়ী সংখ্যা ছয় পূর্ণ একের চার চার পার্সেন্ট হারে হ্রাস পেলে বর্তমান শহরে ধূমপায়ীর সংখ্যা হবে, তাহলে কি পি মানে হলো এক্স ওয়ান, হ্রাস পায় বলে আমরা মাইনাস লিখলাম। এবার পার্সেন্টেজ পঁচিশ বাই চার বলে আমরা পঁচিশ বাই চার লিখলাম, নিচে কত একশো। কত বছর? তিন বছর, এই জন্য মাথায় তিন। তাহলে এটা বর্তমানে ধূমপায়ীর সংখ্যা, আর বর্তমানে বইতে দেওয়া আছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। তাহলে শর্তানুসারে আমরা বর্তমানে যেটা আছে এক্স ব্র্যাকেটের মধ্যে ওয়ান মাইনাস পঁচিশ বাই ফোর নিচে একশো মাথায় কিউব সমান সমান করে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। তাহলে দেখো আমরা এটার কাজ করছি। এবারে দেখো আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে পঁচিশ আর নিচে কত আসবে? চারশো আসবে নিচে। তাহলে কি নিচে যদি চারশো হয় তাহলে এবার কাটাকাটি করলাম পঁচিশ দিয়ে, তাহলে ষোলো পঁচিশ অঙ্ক কত হয় চারশো, এবং চার পঁচিশ অঙ্ক একশো, আট পঁচিশ অঙ্ক দুইশো, ষোলো পঁচিশ অঙ্ক কত হবে চারশো, ওয়ান বাই ষোলো হলো। তাহলে দেখো এখানে ষোলোর মধ্যে যদি ওয়ান বিয়োগ করি কত হবে পনেরো, তাহলে পনেরো বাই ষোলো। এখানে যেহেতু কিউব আছে বলে আমরা এটা কয়বার লিখবো, এটা আমরা তিনবার লিখবো, পনেরো বাই ষোলো, পনেরো বাই ষোলো, পনেরো বাই ষোলো, আর কিছু নেই মানে এক্স লিখলাম গুণ সমান সমান তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ।
এবার এক্স ইকুয়াল টু তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, আর এগুলো উল্টে যাবে, ষোলো বাই পনেরো আর ষোলো বাই পনেরো, ষোলো বাই পনেরো উল্টে গেল। তাহলে এটাকে আমরা যদি এবার কাটাকাটি করি সেক্ষেত্রে আমাদের এক্সের মান হবে চল্লিশ হাজার নয়শো ষাট। এক্সের মান কত হবে? চল্লিশ হাজার নয়শো ষাট। তাহলে আমাদের উত্তর হয়ে গেল তিন বছর পূর্বে ওই শহরে চল্লিশ হাজার নশো ষাট জন ধূমপায়ী ছিল। এটা আমরা পনেরো নম্বর প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা ষোলোর বহু বিকল্পনীয় প্রশ্নের সমাধান করব বা এমসিকিউ। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার সমান, অসমান, সমান না অসমান কোনোটি উভয়ে না কোনোটিই নয়? এটা হবে সমান এবং অসমান উভয়ে হতে পারে। আচ্ছা, এবার ষোলো দুই নাম্বার প্রশ্ন কি লেখা আছে? চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর আসল একই থাকে, অপশন বি। প্রতি বছর আসল পরিবর্তিত হয়, অপশন সি। প্রতি বছর আসল একই থাকতে পারে অথবা পরিবর্তিত হতে পারে, নাম্বার ডি, কোনোটিই নয়। তাহলে এটা উত্তর হবে প্রতি বছর আসল পরিবর্তিত হয়। তাহলে এখানে কি হলো? চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসল কি হয়? প্রতি বছর পরিবর্তিত, কেননা সুদের সুদ আমরা জানি। তাহলে এটা ষোলোর দুই নাম্বার প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা ষোলো তিন নাম্বার প্রশ্নের সমাধান করব। একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পরে জনসংখ্যা হবে। ক্লিয়ার? এটা আমাদের প্রশ্ন করেছে, বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পরে, এন বছর পরে তাহলে কি হবে? পি এর মান পি হলো ওয়ান প্লাস আর এর মান কত? টু আর, নিচে একশো, মাথায় কত? এন। তাহলে আমরা যদি এটাকে আমরা কাটাকাটি করি, পি পি এ লিখলাম, ওয়ান লিখলাম, প্লাস এবার দুই দিয়ে একশো কাটলে পঞ্চাশ দুগুণি একশো, তাহলে উপরে আর থাকলো নিচে একশো, তাহলে আর বাই পঞ্চাশ, দুই দিয়ে কাটলাম পঞ্চাশ দুগুণি একশো, ওই জন্য আর বাই পঞ্চাশ, মাথায় কি এন। তাহলে এটা অপশান কি হবে? অপশান বি, বি উত্তর হবে, এই যে অপশান বি। এবার আমরা চার নাম্বার ষোলো চার নাম্বার প্রশ্নের সমাধান আমরা করব। ষোলো চার ষোলো চার নাম্বার প্রশ্ন কি বলেছে? একটি মেশিনের বর্তমান মূল্য টু পি টাকা, ক্লিয়ার, এবং প্রতি বছর মেশিনটির দাম টু আর পার্সেন্ট হ্রাস হলে টু এন বছর পরে মেশিনটির দাম কত হবে? তাহলে দেখো বর্তমান মেশিনের মূল্য পি টু পি টাকা, প্রতি বছর মেশিনটির দাম টু আর পার্সেন্ট হ্রাস পায়, টু এন বছরে মেশিনটির দাম কত হবে? এটা আমাদের প্রশ্ন করেছে। তাহলে আমাদের ফর্মুলা পি, পি এর মান কত? টু পি, ওয়ান লিখলাম, মাইনাস আর এর মান কত? টু আর, নিচে একশো, এন মান কত বছর বলেছে? টু এন বছর, ওই জন্য এন এর জায়গায় টু এন। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি two P two P A থাকবে, আচ্ছা ব্র্যাকেটের মধ্যে ওয়ান ওয়ান, এবার মাইনাস মাইনাস, এবার দুই, দুই দিয়ে যদি একশোকে ভাগ করি পঞ্চাশ দুগুণি কত হয়? একশো, তাহলে উপরে আর নিচে পঞ্চাশ, মাথায় কত? Two N. তাহলে এটা আমাদের অপশান ডি এ মিলছে, সেক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশান ডি। এটা আমরা ষোলো চার নাম্বার প্রশ্নের সমাধান করলাম।
এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। এক ব্যক্তি একটি ব্যাংকে একশো টাকা জমা রেখে দুই বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন একশো একুশ টাকা। বলছি এক ব্যক্তি একটি ব্যাংকে একশো টাকা জমা রেখে দুই বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন একশো একুশ টাকা, তাহলে কত পার্সেন্টেজ হারে সুদ দিত? আর এর মান বের করতে হবে। তাহলে চক্রবৃদ্ধি সুদের হার আর পার্সেন্টেজ, তাহলে একশো টাকা দুই বছর পর সমূল চক্রবৃদ্ধি হবে, পি মানে একশো, ওয়ান প্লাস আর মানে আর, নিচে একশো, এন এর মান কত? দুই। এটা আমাদের সমূল চক্রবৃদ্ধি, আর সমূল চক্রবৃদ্ধি বইতে দেওয়া আছে একশো একুশ, তাহলে শর্ত অনুসারে এটা ইকুয়াল টু কত হবে? একশো একুশ। তাহলে আমরা লিখলাম একশো ব্র্যাকেটের মধ্যে ইকুয়াল টু একশো একুশ। তাহলে দেখো ওয়ান প্লাস আর বাই একশো মাথা স্কোয়ার সমান একশো একুশ আর একশো নিচে আসলো, তাহলে ওয়ান প্লাস আর বাই একশো স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। এবার দেখো এগারো এগারো কত হয় একশো একুশ আর দশ দশম কত হয় একশো, তাহলে এগারো আর দশের মাথায় স্কোয়ার করলে এটা মিলে যায়। তাহলে দেখো এখানেও স্কোয়ার আর এদিকেও স্কোয়ার, দুই দিকে স্কোয়ার আমরা কেটে দিলাম, তাহলে ওয়ান প্লাস আর বাই একশো সমান সমান এগারো বাই দশ। এবার আমরা কি করছি, আর বাই একশো সমান সমান এগারো বাই দশ, এখানে প্লাস ওয়ান আছে, এটা ওইদিকে গেলে কি হবে মাইনাস ওয়ান, তাহলে আর বাই একশো সমান সমান দশ, নিচে লসাগু নামলো, দশ দশ কেটে গেল, তাহলে এগারো লিখলাম মাইনাস, এবার দশের সঙ্গে যদি এক গুণ করি দশ একে কি হবে দশ, তাহলে দেখো এখানে যদি গুণ করি ওয়ান বাই দশ থাকলো, তাই না, আর বাই একশো এখানে ওয়ান বাই দশ, তাহলে আর এর মান বের করে R equal to one by দশ গুণ আর একশো কী হবে গুণ হয়ে যাবে, তাহলে দশ দশ কত হয় একশো, আর সমান সমান দশ, তাহলে কত পার্সেন্টেজ হলো দশ পার্সেন্টেজ, অপশন এ। তাহলে এটা আমার উত্তর কি হবে অপশন এ। পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা সত্য মিথ্যা ষোলোর এ এর প্রশ্ন করলাম পাঁচ অবধি, এবার ষোলোর বি সত্য মিথ্যা করতে হবে। নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে নির্দিষ্ট সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদ সরল সুদে সুদের থেকে কত কম, এটা আমাদের প্রশ্ন করেছে, কম হয়, তাহলে এটা মিথ্যা, আমরা জানি সেক্ষেত্রে আমাদের কি হয় সমান হয়, এটা আমাদের মিথ্যা হবে। এবার হলো বিয়ের দুই, ষোলোর বিয়ের দুই, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর সুদ আসলের সঙ্গে যোগ হয়, সে কারণে আসলের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকে, সত্য হবে। অবশ্যই সুদ আসলের সঙ্গে যোগ হয় চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে। এবার সি এর শূন্য স্থান করব। নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে এক বছরে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ এবং সরল সুদের পরিমাণ ড্যাশ, অ্যান্সার হবে সমান। চক্রবৃদ্ধি সুদের পরিমাণ আর সরল সুদের পরিমাণ এক বছরের মধ্যে সমানে হবে। তাহলে সি এর রোমান হরফের প্রশ্নের সমাধান করলাম।
দেখো এবার আমরা সি এর দুই নাম্বার প্রশ্নের সমাধান করছি। কি লেখা আছে? সময়ের সঙ্গে কোনো কিছু নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে সেটি ড্যাশ বৃদ্ধি, সেটিকে বলা হয় সমাহার বৃদ্ধি। এবার তিন নাম্বার সি এর তিন কি আছে লেখা? সময়ের সঙ্গে কোনো কিছু নির্দিষ্ট হারে হ্রাস হলে সেটি সমাহার ড্যাশ, অ্যান্সার হবে হ্রাস। এবার আমরা সতেরোর প্রশ্নের সমাধান করব। সতেরোর ওয়ান, চারশো টাকা দুই বছরে সমূল চক্রবৃদ্ধি সুদ চারশো একচল্লিশ টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত তা হিসাব করে লিখে। বলেছে চারশো টাকা দুই বছরে সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত হবে তা লিখি। তাহলে ধরি চক্রবৃদ্ধি সুদের হার আর পার্সেন্টেজ, তাহলে এই চারশো টাকা দুই বছরে সমূল চক্রবৃদ্ধি কত হবে? পি এর মান হলো চারশো, ওয়ান প্লাস আর নিচে একশো, যেহেতু দুই বছর মাথায় দুই, তাহলে এটা সমূল চক্রবৃদ্ধি বের হলো। আর বইতে দেওয়া আছে সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ, তাহলে শর্ত অনুসারে আমাদের যে সমূল চক্রবৃদ্ধি বের হলো আমরা সেটা লিখলাম সমান সমান বইয়ের সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ। তাহলে দেখো ব্র্যাকেটের মধ্যে ওয়ান প্লাস আর বাই একশো মাথায় স্কোয়ার সমান সমান চারশো একচল্লিশ, এই চারশো নিচে আসলো। তাহলে দেখো ওয়ান প্লাস আর বাই একশো স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। এবার দেখো চারশো একচল্লিশ নিচে চারশো, তাহলে আমরা একুশের মাথায় যদি স্কোয়ার করি চারশো একচল্লিশ, কুড়ির মাথায় স্কোয়ার করলে চারশো, তাহলে একুশ বাই কুড়ি দিয়ে মাথায় আমরা স্কোয়ার করলাম, তাহলে এদিকে স্কোয়ার এদিকে স্কোয়ার কেটে গেল, তাহলে ওয়ান প্লাস আর বাই একশো লিখলাম সমান সমান এখানে একুশ বাই কুড়ি, একুশ বাই কুড়ি লিখলাম, তাহলে আর বাই একশো সমান সমান একুশ বাই কুড়ি, আর এখানে যে প্লাস ওয়ান ছিল এটা এদিকে আসলে কি হবে মাইনাস ওয়ান, ওই জন্য আমরা এখানে মাইনাস ওয়ান লিখলাম। আচ্ছা এবার আর বাই একশো সমান সমান কুড়ি আছে, কুড়ির লসাগু নামলো, কুড়ি কুড়ি দিয়ে কুড়িকে ভাগ করলে ওয়ান হয়, একের সঙ্গে যদি একুশ গুণ করি একুশ এককে একুশ, মাইনাস আছে মাইনাস লিখলাম। এবার কুড়ি দিয়ে এককে গুণ করলে কুড়িকে কুড়ি, তাহলে দেখো একুশের মধ্যে কুড়ি বিয়োগ করলে ওয়ান থাকে, ওয়ান বাই কুড়ি, তাহলে দেখো আর ইকুয়াল টু যে ওয়ান বাই কুড়ি গুণ একশো, তাহলে পাঁচ কুড়ি কত হয় একশো, কুড়ির ঘরে নামতা পড়লে পাঁচ কুড়ি একশো হয়, আর পাঁচের সঙ্গে এক গুণ করলে পাঁচ একে পাঁচ, তাহলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার ফাইভ পার্সেন্টেজ। পাঁচের এক নাম্বার প্রশ্নের সমাধান আমরা সতেরোর এক নাম্বার প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা সতেরো দুই নাম্বার প্রশ্নের সমাধান করব। বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে তা লিখি। তাহলে ধরি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার আর পার্সেন্টেজ, আসল পি টাকা, তাহলে এন বছরে সমূল চক্রবৃদ্ধি formula P one plus R by একশো মাথায় এন, এটাকে সমূল চক্রবৃদ্ধি, আর বইতে দেওয়া আছে সমূল চক্রবৃদ্ধি কত দ্বিগুণ।
তাহলে আমরা শর্ত অনুসারে লিখলাম, শর্ত অনুসারে কি লিখে পি ব্র্যাকেটের মধ্যে ওয়ান প্লাস আর বাই একশো এন সমান সমান টু পি। তাহলে দেখো এদিকে পি আর এদিকে পি আমরা কেটে দিলাম, তাহলে ওয়ান প্লাস আর বাই একশো মাথায় এন সমান সমান কত দুই। ক্লিয়ার? আচ্ছা, এবার প্রশ্ন আমাদের বলেছে, তাহলে দেখো এখানে আমরা কি ওয়ান প্লাস আর বাই একশো সমান সমান দুই, আর কি মাথায় ও কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান বাই এন। অতএব এটা সূচক অনুযায়ী আমরা লিখতে পারি টু মাথায় ওয়ান বাই এন। আচ্ছা, এবার ধরি আমরা যে এক বছরের সমূল চক্রবৃদ্ধি এত টাকা হবে। আচ্ছা, এবার ধরি আমরা চার এক্স বছরে চার গুণ হবে, সমূল চক্রবৃদ্ধি কত বছরে চার গুণ হবে বলেছে, তাহলে আমরা ধরি যে এক্স বছরে চার গুণ হবে। তাহলে এক্স বছরে সমূল চক্রবৃদ্ধি লিখে আমাদের পি পি এ লিখলাম ওয়ান প্লাস আর বাই একশো মাথায় এক্স টাকা, তাহলে কি চার গুণ, তাহলে সমূল চক্রবৃদ্ধি এটা যেহেতু চার গুণ হবে ওই জন্য আমরা সমান সমান লিখে চার লিখলাম, চার পি। আচ্ছা, এবার দেখো এটার মান কত দেওয়া আছে আমাদের বইতে, এটার মান এই যে দেখো এখানে লেখা আছে ওয়ান প্লাস আর বাই একশো এর মান টু ওয়ান বাই এন, তাহলে এটার জায়গায় আমরা টু ওয়ান বাই এন লিখলাম, এক্স ছিল এক্স লিখলাম। এই যে এখানে পি আছে আর এখানে পি আছে কেটে গেল, তাহলে সমান সমান কত থাকলো চার থাকলো, টু লিখলাম। এবার দেখো এখানে ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে কি হবে এক্স হবে, নিচে এন ছিল এন লিখলাম, সমান সমান এবার চার আছে, দুইয়ের মাথায় স্কোয়ার করলে কত হয় চার হয়, তাহলে এদিকে দুই আর এদিকে দুই কেটে গেল, তাহলে এক্স বাই এন সমান সমান কত দুই, তাহলে এক্স ইকুয়াল টু দুইয়ের সঙ্গে এন গুণ করলে টু এন। তাহলে অতএব বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে টু এন বছরে চার গুণ হবে, তাহলে আমাদের উত্তর আসলো টু এন বছর। আচ্ছা, এবার আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে, বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ছশো পনেরো টাকা হলে আসল নির্ণয় করি। বলছে ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা, কত টাকা জানা নাই, কিছু টাকা দুই বছরে চক্রবৃদ্ধি সুদ হয়েছে ছশো পনেরো টাকা, বলে আসল কত? তাহলে আমরা ধরি আসল পি, মানে আসল কত ধরলাম পি টাকা। তাই বার্ষিক আর ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে দুই বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে? পি, পি এর মান বসলো ওয়ান প্লাস আর বাই একশো, মাথায় কি স্কোয়ার, এটা সমূল চক্রবৃদ্ধি। তাহলে দেখো পি লিখলাম, একশোর সঙ্গে যদি পাঁচ যোগ করি একশো পাঁচ, নিচে কত একশো, তাহলে একশো পাঁচ বাই একশো, একশো পাঁচ বাই একশো আমরা দুইবার লিখলাম, যেহেতু স্কোয়ার আছে বলে আমরা দুইবার লিখলাম। তাহলে এটাকে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমার দাঁড়াবে চারশো একচল্লিশ পি, নিচে কত চারশো টাকা। এটা আমাদের কি বের হলো, এটা সমূল চক্রবৃদ্ধি। এবার আমরা এখান থেকে চক্রবৃদ্ধি সুদ বের করব, মানে আমরা কি করব, আসলটা বিয়োগ করব।
তাহলে এটা লিখলাম, আসল কত ছিল পি, তাহলে ওই জন্য বিয়োগ পি, তাহলে চারশো চারশো লিখলাম, চারশো আর চারশো কেটে গেল, চারশো একচল্লিশ পি মাইনাস মাইনাস। এবার দেখো চারশোর সঙ্গে যদি পি গুণ করি কত হবে চারশো পি, এবার চারশো একচল্লিশের সঙ্গে চারশো যদি বিয়োগ করি তাহলে কত হবে একচল্লিশ পি, নিচে কত চারশো। তাহলে এটা আমাদের কি বের হলো চক্রবৃদ্ধি সুদ, আর বইতে দেওয়া আছে চক্রবৃদ্ধি সুদ ছয়শো পনেরো টাকা। তাহলে আমরা বলতে পারি একচল্লিশ পি নিচে চারশো সমান সমান ছয়শো পনেরো, তাহলে পি ইকুয়াল টু ছয়শো পনেরো, চারশো উল্টে গেল উপরে আর একচল্লিশ নিচে আসলো। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি সেক্ষেত্রে আমাদের দাঁড়াচ্ছে ছয় হাজার টাকা। তাহলে নির্ণয় আসল হবে ছয় হাজার টাকা। আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা চার নাম্বার প্রশ্নের সমাধান করছি। চার নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্ন আমাদের হলে কি লেখা আছে যে প্রতি বছরে বা প্রতি বছর আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হলে এন বছর পর একটি মেশিনের মূল্য ভি টাকা, এন বছর পূর্বে মেশিনটির মূল্য কত ছিল হিসাব করে লিখি। আগের মতোই এখানে নাম্বারের পরিবর্তে শুধুমাত্র আমাদের লেটার দিয়েছে। তাহলে ধরি এন বছর পূর্বে মেশিনটির মূল্য ছিল এক্স টাকা, তাহলে প্রতি বছর আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হলে এন বছর পরে মেশিনটির বর্তমান মেশিনটির মূল্য কত হবে, পি মানে X one plus R by একশো মাথায় কত এন। তাহলে যেহেতু বলেছে সমূল চক্রবৃদ্ধি মেশিনটিতে ভি বলেছে, তাহলে শর্ত অনুসারে এটা ইকুয়াল টু ভি, ক্লিয়ার। তাহলে এক্স ইকুয়াল টু ভি লেখার পরে ওয়ান মাইনাস আর বাই একশো, এই যে এন আছে না উল্টে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে, ওই জন্য মাইনাস এন। তাহলে বলতে পারি এন বছর পূর্বে মেশিনটির মূল্য ছিল V one minus R by একশো মাথায় মাইনাস এন টাকা। এটা আমরা চার নাম্বার প্রশ্নের সমাধান করলাম। দেখো এবার আমরা পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান করছি। কি লেখা আছে, প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট বৃদ্ধি পেলে এন বছর পর জনসংখ্যা হয় P is to A P. বলছে এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল তা নির্ণয় করি। তো ধরি এন বছর পূর্বে জনসংখ্যা ছিল এক্স, তাহলে প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধি পায় আর পার্সেন্ট মানেই প্লাস হবে, বৃদ্ধি মানে প্লাস, তাহলে এন বছর পরে অর্থাৎ বর্তমানে জনসংখ্যা হবে, তাহলে পি মানে কত, বর্তমানে জনসংখ্যা এক্স, তাহলে পি এর জায়গায় এক্স লিখলাম, ওয়ান প্লাস আর বাই একশো মাথায় কত এন বছর এন। তাহলে শর্ত অনুসারে এটা বর্তমানে জনসংখ্যা আর বইতে দেওয়া আছে পি, তাহলে এটা ইকুয়াল টু কত পি, তাহলে X equal to P one plus R by একশো, এই যে এন আছে উল্টে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে মাইনাস এন। তাহলে আমরা বলতে পারি অতএব এন বছর পূর্বে জনসংখ্যা ছিল যে পি ব্রেকেটের মধ্যে ওয়ান প্লাস আর বাই একশো মাইনাস এন। তাহলে আমরা এই ভিডিওতে ক্লাস টেনে কষে দেখি সিক্স পয়েন্ট টু এর পনেরো থেকে সতেরো নম্বর অবধি সম্পূর্ণ এমসিকিউ এসএকিউ সম্পূর্ণ অঙ্কের আমরা সমাধান করলাম। তোমরা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো তোমাদের জন্য।